আজ আমরা অমলকান্তি কবিতা নিয়ে আলোচনা করব। এই অমলকান্তি কবিতাটি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। তোমরা যারা আইসিএসসি বোর্ডে পড়ছো, অর্থাৎ ক্লাস 9 এবং 10-এ যারা পড়ছো, তাদের এই কবিতাটি অবশ্যই পাঠ্য হিসেবে রয়েছে। এই অমলকান্তি কবিতাটি আমরা প্রথমেই দেখে নেই কোন কাব্যগ্রন্থের অন্তর্গত। দেখো, অমলকান্তি কবিতাটি অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত। যদি প্রশ্ন আসে তখন লিখবে অন্ধকার বারান্দা। চলো তাহলে এই কাব্যগ্রন্থের অন্তর্গত অমলকান্তি কবিতাটি আমরা সামান্য একটু আলোচনা করে নেই। প্রথমে আমরা একটু কবিতার প্রেক্ষাপট দেখে নেব। আমরা দেখে নেব কবি কেন এই কবিতাটি লিখেছিলেন, কখন লিখেছিলেন এবং এই কবিতাটি সম্পর্কে কবির সামান্য দুই একটি ভাবনা। অমলকান্তি এক ব্যতিক্রমী চরিত্র। সে ক্লাসে অমনোযোগী ছিল, পড়া পারত না, অবাক হয়ে জানলার বাইরে তাকিয়ে থাকত। সে লাজুক, মৃদু, হাস্যময়, নির্মল রৌদ্র হতে চেয়েছিল, ঠিক তার নামের মতো। এখানে কবিতা থেকে সরাসরি যে অর্থ বোঝা যায়, তার থেকে কবির প্রকাশ করতে চাওয়া অর্থটি সম্পূর্ণ আলাদা। এবারে আমরা সেই কবিতার সার সংক্ষেপ দেখে নেব। অমলকান্তি কবির স্কুলের বন্ধু। সে পড়াশোনায় তেমন ভালো ছিল না। সে প্রায়ই দেরিতে স্কুলে আসতো এবং তার ক্লাসের পড়া বলতে পারত না। সে সবসময় জানলার বাইরে তাকিয়ে থাকতো। এই অবস্থায় তাকে দেখে সবারই খুব দুঃখ হতো। অমলকান্তির অন্যান্য বন্ধুরা কেউ মাস্টার, কেউ ডাক্তার, কেউ উকিল হতে চেয়েছিল এবং হয়েও ছিল। কিন্তু অমলকান্তি চেয়েছিল লাজুক রোদ্দুর হতে। অমলকান্তির ইচ্ছে পূরণ হয়নি। সে প্রিন্টিং প্রেসের একটি অন্ধকার ঘরে কাজ করে এবং মাঝে মাঝে বন্ধুর সাথে চা খেতে ও আড্ডা দিতে আসে। অমলকান্তি প্রেসের কর্মী হয়ে বই প্রকাশের মাধ্যমে সর্বদা মানুষকে নির্মল রৌদ্র হতে অনুপ্রাণিত করেছে। আমরা অমলকান্তি কবিতাটি সম্পর্কে সামান্য একটু দেখে নিলাম। Thank you so much. আমরা এই কবিতাটি নিয়ে আগেও একটি ভিডিও বানিয়েছি, চাইলে প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। আজকের ভিডিও তাহলে এটুকুই।